হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবারও চলে আসলাম হচ্ছে কি চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা একটা সিকিউ সমাধান নিয়ে। যেহেতু তোমরা জানো HSC 25 এবং 26 ব্যাচের জন্য হচ্ছে আমাদের কি সিকিউ সিরিজ চলতেছে। এই সিকিউ সিরিজ হচ্ছে কি আমাদের HSC এবং অ্যাডমিশনের জন্য, অ্যান্ড হচ্ছে কি সুজান ফিজিক্স অ্যান্ড ম্যাথ কেয়ারের পক্ষ থেকে। অধ্যায় হচ্ছে আমাদের কাজ ক্ষমতা শক্তি, আর বিষয় হচ্ছে কি পদার্থবিজ্ঞান প্রথম পত্র। তো এখান থেকে তুমি প্রত্যেক ইয়ারে একটা না দুইটা, একটা দুইটা সিকিউ তোমরা পেয়ে থাকো এবং পাশাপাশি অনেক এমসিকিউ পেয়ে থাকো। আমি চেষ্টা করবো ক্লাসে যেই টাইপের এমসিকিউগুলো থাকে সেগুলো দেখাই দেওয়ার জন্য। তো তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন পেজ থেকে থাকলে পেজকে ফলো করে দিও এবং তুমি তোমার বন্ধুদেরকে মেনশন করে দিও। তো এখন কথা হচ্ছে তুমি কি করবা, খাতা কলম নিবা, ক্যালকুলেটর নিবা, তারপরে মোবাইলটা সামনে রেখে ক্লাসটা মনোযোগ সহকারে করে ফেলবা। তো এখানে যে থিওরিগুলো আমি লিখে দিব সূত্রগুলো মুখস্থ বা মনে রাখার চেষ্টা করবা, তাহলেই হবে। তো চলো আমরা প্রশ্নটা পড়ে ফেলি। কি বলছে দেখো, 50 কেজি ভরের একজন শ্রমিক কত হচ্ছে 20 কেজি ভরের একটি বস্তু নিয়ে চিত্র অনুযায়ী কিউ হচ্ছে বিন্দুতে পৌঁছালো। তাহলে দেখো এখানে যে একটা বুঝাইছে, একটা শ্রমিক বুঝাইছে, এই শ্রমিকের মাথায় একটা বস্তু আছে, এটা আমরা বুঝাইছি শ্রমিক, আর এটা হচ্ছে কি শ্রমিক। সে কি করছে, কি কোথায় গেছে, কিউ বিন্দুতে পৌঁছালো। প্রথমে কোন পথে গেছে দেখো, প্রথমে গেছে পি এবং কিউ পথে, তারপরে গেছে আর কিউ পথে, আর কিউ পথে। তো উভয় ক্ষেত্রে আদিবেগ কি থাকবে, একই থাকবে। আদিবেগ একই মানে কি, দুইটার আদিবেগই সমান। তুমি 1 দলে 1, 2 দলে 2, 3 দলে 3 থাকবে। তারপর কি বলছে, কিউ বিন্দুতে হচ্ছে কি শেষ বেগ কি হবে, শূন্য হবে। তার মানে কিউ বিন্দুতে কি হবে, শেষ বেগটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। এখন প্রথম প্রশ্নটা আসো, প্রথম প্রশ্নে কি বলছে দেখো, প্রথম প্রশ্ন বলছে পি হতে কিউ বিন্দুতে পৌঁছাতে কৃত কাজে কত। তাহলে পি থেকে কিউ বিন্দুতে গেলে কৃত কাজটা কত সেটা বের করতে হবে। তাহলে পি থেকে কিউ বিন্দুতে যাবে, তাহলে সেক্ষেত্রে কৃত কাজ লাগবে। এখান থেকে ধরো আমরা ব্যক্তিটা কি করছিল, সে কি ইউ ব্যাগে যাচ্ছিল, কত ব্যাগে, ইউ ব্যাগে যাচ্ছিল। কোথায় গেছে, এই বিন্দুতে গেছে। তাহলে এই বিন্দুতে গেলে তার কি বি এর মানটা কত হয়ে যেতেছে, শূন্য। তাহলে সেই ব্যাগটা কি হয়ে গেছে, শূন্য। তাহলে আমরা এই বিন্দুতে যদি কৃত কাজটা বের করতে পারি, তাহলে এই অবস্থান থেকে এই অবস্থানে যতটুকু দূরত্বে গেছে, তার মানে কি এই অবস্থানে, তাহলে দেখো তো এইটুকুর দূরত্ব যদি অতিক্রম করছে সেই উচ্চতাটুকু, তাহলে এই উচ্চতায় বিভব শক্তি বের করতে, তাহলে আমরা কৃত কাজ পাওয়া যাবো না আমরা, তারপর তাহলে কি আমরা কৃত কাজ পাওয়া যাবো। তার মানে এইখানে কিউ বিন্দুর বিভব শক্তি এই যে পি কিউ পথের হচ্ছে কি কৃত কাজের সমান। তো আসো আমরা সমাধান করে ফেলি ক নাম্বারটা। ওকে, তো চলো আমরা কি হচ্ছে কি পি কিউ বিন্দুতে কৃত কাজ, পি কিউ পথে কৃত কাজ হচ্ছে কি কিউ বিন্দুর বিভব শক্তির সমান, কিউ বিন্দুর বিভব শক্তির সমান।
তাহলে দেখো তো আমরা পি কিউ পথে যতটুকু কৃত কাজ, এখান থেকে এই বিন্দু এই পর্যন্ত নিতে যেই পরিমাণ কাজটা হবে আমাদের কিউ বিন্দুতে যে বিভব শক্তিটা আছে সেটার সমান হবে। কোথায় থেকে? পি থেকে। এখন আমাদের কিউ বিন্দু বিভব শক্তি বের করতে হবে। আর কিউ বিন্দু বিভব শক্তি বের করতে গেলে আগে আমাদের এই উচ্চতাটুকু লাগবে, এই উচ্চতাটুকু লাগবে, এটা বের করবো। এটা বের করার জন্য আমরা কি করব, এই যে পি বিন্দু থেকে এই কিউ বিন্দু থেকে এটার উপর একটা লম্ব টেনে দেবো। ধরে নেই আমাদের এটা হচ্ছে এস বিন্দু, বুঝছো? তাহলে আমাদের পি কিউ কিউ আর এস হচ্ছে কি, এই যে এই পি বিন্দু থেকে আর বিন্দুর দূরত্ব, পি বিন্দু থেকে আর বিন্দুর হচ্ছে লম্ব দূরত্ব এইটুকু। তাহলে আমরা এইটুকু দূরত্বটা বের করতে পারলে কি হয়ে যাবে। তাহলে এখন আসো আমরা বিভব শক্তি, আমরা বিভব শক্তি কিসের সূত্র পড়ছি? বিভব শক্তির সূত্র কি পড়ছো বলো তো? বিভব শক্তি বা আমরা এখানে কি লিখতে পারবো, কৃতকাজ W equal to M G R এটা হচ্ছে কত এইচ, তাই না? M G H. তো এম এর মানটা কত এখানে আমরা একটু লিখে ফেলি যে আমাদের এখানে হচ্ছে কত ব্যক্তির বা শ্রমিকের বল, শ্রমিকের বল M1 equal কত 50 কেজি, 50 কেজি। তারপরে বলছে বস্তুর বল, বস্তুর বল M2 ধরে নেই, সেটা কত, কত কেজি বলো তো? সেটা হচ্ছে 20 কেজি, তাই না? তাহলে আমরা মোট বল কতটুকু হবে, মোট বল এম ইকুয়াল কত হবে M1 plus M2, তাহলে কত হইতেছে বলো তো 50 প্লাস 20 ইকুয়াল কত 70 কেজি, তাই না? এখন আমাদের এইটুকু জানা লাগবে। এবং দেখো আরেকটু কিছু বলে দিয়েছে, সেটা বলছে কত পি কিউ সমান কত 5 মিটার বলে দিয়েছে। তাহলে আমি এখানেও লিখে দিই আমরা পি কিউ ইকুয়াল টু কত 5 মিটার। ওকে, এইটুকু আমরা পাইলাম। তো এখন আমরা এই যে জায়গায় চিত্রটা আছে না, এই চিত্রটার উপর আমরা কি করছি দেখো তো, এইটুকু লম্ব টেনে দিছি না, তাহলে আমরা কি করতে পারবো চিত্র অনুসারে যে চিত্রে কত পি কিউ এস ত্রিভুজ পি কিউ এস হতে পাই। ওকে, পি কিউ ত্রিভুজ কত, ত্রিভুজ পি কিউ এস হতে পাই। তাহলে এইটুকু দূরত্ব বের করবো, এখানে কোণের মানটুকু বলে দিছে কত 35 ডিগ্রি। তাহলে আমরা এইখান থেকে এই কিউ এস এর মানটা বের করতে পারি না, যেহেতু এটা ভূমি, এটা কোনটা নিবে, এটার উপর লম্ব, তাহলে আমার কি সাইন নেওয়া লাগবে। তাহলে আমরা কত সাইন কত 35 ডিগ্রি ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে আমরা লম্ব, লম্ব কোনটা কিউ এস ডিভাইডেড বাই কত হচ্ছে আমাদের কি অতিভুজ, অতিভুজ কোনটা পি কিউ। ওকে, বের করবো কার মান, কিউ এস এর মানটা বের করবো। কিউ এস ইকুয়াল টু কত P Q sine 35 degree. একটু কষ্ট করে বলো তো পি কিউ এর মান কত 5, সাইন কত 35, এইটুকুর মান কত আসতেছে তুমি একটু তোমার নিজের ক্যালকুলেটর চাপো, তাহলে তুমি পেয়ে যাবে। তাহলে এখন বলো তো, তাহলে আমরা এখানে পাইতেছো কত যে 5 ইন্টু সাইন কত 35। দেখো তো তোমাদের কত আসছে, বলো তোমাদের কত আসছে? তোমাদের এই মানটা কত আসছে? 2.867। তাহলে আমরা এটাকে একটু 867 এত মিটার আসছে, ওকে, এত মিটার। তাহলে আমরা এটাকে একটু এইভাবে লিখতে পারি না, এটাকে আমরা একদম 7 দিয়ে লিখতে পারি 2.87, কারণ কাছাকাছি মান, বুঝছো? এটুকু গেল। তাহলে আমাদের এখন কৃত কাজ বের করবো। তাহলে এই মানটা আমরা এইচ এর মানের জায়গায় বসাবো। তাহলে এখন বলো তো মোট ভর কত পাইছো? 70 কেজি ইন্টু জির মান তো জানোই, সেটা কত? 9.8, এইচ এর মান কত? 2.87। তাহলে এখন বলো তো এটুকু ক্যালকুলেশন করলে তুমি কত পাইতেছো সেটা একটু দেখো। তাহলে 70 ইন্টু 9.8 ইন্টু কত? 2.87। তাই আমরা পাইতেছি কত? কত পাইতেছি বলো তো? 1968 196882 এত জুল। তাহলে বুঝছো? তাহলে আমাদের এটা ছিল একদম সহজ একটা আনসার, খুব সুন্দর, এবং 3 মার্কের জন্য তুমি এটা আনসার করতে পারতো। তো চলো আশা করি বুঝতে পারছো। তো কে কে চট্টগ্রাম বোর্ড থেকে এই কোশ্চেনটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোন বোর্ড থেকে ক্লাসগুলো করতেছো এটাও কমেন্ট করে জানিয়ে যাও। হ্যাঁ, তো চলো আমরা এই কোশ্চেনটা আমরা পেয়ে গেলাম। তো পরবর্তী কোশ্চেনটা আসো, কি বলছে দেখো, কোন পথে কম ক্ষমতা ব্যয় হবে কিউ বিন্দুতে পৌঁছাতে, তাই না? একবার গেছে কোথায় পি থেকে, আরেকবার গেছে কোথায় কিউ থেকে। এখন ধরো যাত্রা শুরু করছে, সেক্ষেত্রে আমার সময়টা কম লাগে। ধরো এইখান থেকে এই বিন্দুতে যাইতে আমাদের কাজ তো দুইটা ক্ষেত্রে তো সমান হবে, পি কিউ পথে একই কাজ লাগবে, কিউ পথে কি একই কাজ লাগবে। তো এই দুই ক্ষেত্রে যদি একই কাজ হয় তাহলে আমাদের কি সময়টা বের করতে পারলেই তো হয়ে যাবে না, তাই তো? যেহেতু কাজ দুইটার ক্ষেত্রে কি সমান, তাহলে সমান হইলেই তো আমাদের কি কৃত কাজটা বের করতে পারবো। ওকে, সবাই বুঝছো? বলো তো সবাই বুঝছো না? এখন আসো, আমরা এইখান থেকে সময়টা বের করে ফেলবো। চলো আমরা এইখানে আসো, যেহেতু দুইটা পথে কৃতকাজটা কি আমাদের সমান লাগবে, যেহেতু দুইটা ক্ষেত্রে আমরা কি কৃতকাজ কি সমান না, যে এই পথে গিয়ে কিউ বিন্দুতে পৌঁছালে যেই কাজটা হবে আর থেকে এই বিন্দুতে গেলে ঠিক সমপরিমাণ কাজটাই হবে। যেহেতু দুইটা ক্ষেত্রে আমাদের কাজটা সমান হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাবো, এটার মান কত আমরা এটা একটু বলে দিই, এটার মান হচ্ছে কত 30, এই কোণের মানটা হচ্ছে 55 ডিগ্রি। ওকে, যেহেতু আমাদের এখন খ নাম্বার কোশ্চেনটা সমাধান করব, বলো তাহলে কি বলো এই বিন্দু থেকে এই বিন্দুতে যাবে, তাহলে আমাদের সময় লাগবে না। তাহলে কি বলছে দেখো তো, এই যে এইখান থেকে যদি যাত্রা পি বিন্দু, তো দুইটা ক্ষেত্রে কি আমাদের দেখো উভয় ক্ষেত্রে আদি বেগটা কি হবে সমান হবে, তাহলে আমরা এখানে ধরে নিতে পারি আদি বেগ আদি বেগ you equal to কত? ইউ. আদি বেগটা আমরা ধরে নিলাম কত? ইউ. শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে কত? 0। বুঝছো? এতটুকু। এখন যখন গাড়িটা এইভাবে যাচ্ছে, এদিকে যাচ্ছে, তো আমাদেরকে অবশ্যই একটা ত্বরণ লাগবে। সেই ত্বরণটা আছে না? অবশ্যই ত্বরণ আছে। তাহলে আমাদের এখানে তিনটা জিনিস চিন্তা করো। এইখান থেকে এইটুকুর একটা দূরত্ব আছে, বলো তো, এইখান থেকে এইটুকুর একটা দূরত্ব আছে না? এখান থেকে এইটুকুর একটা দূরত্ব, আমরা কিন্তু এখানে একটা দূরত্ব পাইয়ে গেছি কত? সেটা বলতে 2.87 এত মিটার পাইছি, এটা মনে রাখতে হবে। তাহলে দেখো এই বরাবর একটা দূরত্ব আছে, কিন্তু এইখান থেকে এইটুকুর একটা দূরত্ব আছে, সেই দূরত্বটা বের করতে পারো। দেখো এটা যদি থিটা হয়, এটা লম্ব, তাহলে এটা অতিভুজ, এটাও বের করতে পারো। তো আমরা এইটুকু লাগবে। তাহলে আমরা আগে চিন্তা করো পি কিউ বরাবর যেতে, পি থেকে কিউ বিন্দুতে যেতে সময় কত লাগে? পি হতে কিউ বিন্দুতে যাইতে সময় হচ্ছে কত? সেটা হচ্ছে আমাদের কত? T1। প্রত্যেকটা ক্ষেত্রে চিত্র আঁকাই দিও, বুঝছো? অবশ্যই মনে রাখবা, আমি তো একটা চিত্র দিয়ে করতেছি, তোমরা অবশ্যই একটা চিত্র দিবা না, অনেকগুলো চিত্র দিবা। এখন আসো আমরা এখানে কিন্তু গতিশক্তির গতিবিদ্যার কিছু আমাদের সূত্র লাগবে, সেই সূত্রগুলো তোমরা জানো মোটামুটি আশা করি। তোমরা এরকম একটা সূত্র পড়ছো না যে S equal to you প্লাসের টি, you প্লাসের বি ডিভাইডেড বাই কত? 2 ইন্টু কত? টি। এই সূত্রটা পড়ছো না? যখন আমাদের কি কি দেওয়া থাকবে, যখন বেগ, শেষ বেগ, আদি বেগ, সময় এবং কি যদি দূরত্ব দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো, তাই তো? তো চলো এখন আমরা এই ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাই আমরা প্রথমত ধরো এখান থেকে পি কিউ এর দূরত্ব, আমরা পি কিউ এর দূরত্বটাকে আমরা এস ধরে নিই, আমরা পি কিউ ইকুয়াল কত ধরে নিই আমাদের S1, বুঝছো? পি কিউ সমান S1 যদি হয়, তাহলে আমরা এখানে একটু ধরে নিতে পারি যে পি কিউ ইকুয়াল টু আমাদের কত? S1। তাহলে আমরা S1 equal to কি লিখতে পারি? তাহলে S1 equal to কত? ইউ প্লাসের কত? B divided by 2 into কত? টি। টি কত আমাদের? T1 না? আমরা যেহেতু T1 এর মানটা বের করবো, তাহলে আগে আসো S1 এর মান কত পাইছি? S1 এর মান কত? 5 না? S1 এর মান 5। তাহলে আমরা ইউ এর মান কত বলো? ইউ এর মান হচ্ছে ইউ, বি এর মান কত? 0 ডিভাইড বাই 2 ইন্টু কত আমাদের ইন্টু হচ্ছে T1। তা বের করবো কার মান? T1 এর মান, এটা গুণ করো, তাহলে আমরা কত? 10 ইকুয়াল কত? You into T1। T1 সমান আমরা কত লিখতে পারি? T1 সমান আমরা লিখতে পারি জাস্ট 10 ডিভাইডেড বাই কত? ইউ. এটা আমরা এক নাম্বার ধরে নিই। তাহলে আমাদের এই বিন্দু বরাবর যাইতে এতটুকু সময় লাগছে, কতটুকু সময় লাগছে? T1 পরিমাণ সময় লাগছে। তাহলে এইখান থেকে আমাদের একটা ক্ষমতা লাগবে না, সেক্ষেত্রে আমাদের কি, আমাদের এখান থেকে এইটুকুতে যাইতে আমাদের একটা কি ক্ষমতা লাগবে না, এই যে পি থেকে কিউ বিন্দুতে যাইতে একটা ক্ষমতা লাগবে, সেই ক্ষমতাটা আমরা ক্ষমতার সূত্র কি পড়ছি বলতো? পি হতে কিউ বিন্দুতে যাইতে, পি হতে কিউ বিন্দুতে যাইতে ক্ষমতা P1। দেখো আমরা P1 সমান আমরা কি লিখতে পারবো? আমরা P1 equal কত? দেখো এখান থেকে যাইতে যেই পরিমাণ কাজ হয় সেই কাজটা আমরা গ নাম্বারে পাই গেছি। সেই কাজটা কত ছিল?